হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগের মানুষ আমরা, গুরু মানিনা, ধর্ম মানিনা, আর পরলোক সে তো বহু দূরের কথা। কিন্তু জানেন কি, গরুড় পুরাণ পাঠ করলে নানাবিধ প্রশ্নের উত্তর জানা যায়। আর এই গরুড় পুরাণের বক্তাকে জানেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর তাকে প্রশ্ন করছে বিনতানন্দন গরুড়। তাই বলবো, গরুড় পুরাণ যদি আমরা পাঠ করতে পারি, নানাবিধ প্রশ্নের উত্তর আমরা অনায়াসেই জানতে পারবো। আর এই গরুড় পুরাণটি দুইটি খণ্ডে বিভক্ত, পূর্বখণ্ড আর উত্তরখণ্ড। পূর্বখণ্ডে কি আছে জানেন? পূর্বখণ্ডে আছে নানান দেবদেবীর পূজা, নানাবিধি নিয়মকানুন এবং শ্রীহরির ধ্যান, তার পূজা অর্চনা, এগুলো ইত্যাদি। আর উত্তরখণ্ডে আছে মৃত্যুর পারলৌকিক ক্রিয়া, অর্থাৎ মৃত্যুর পরে আমাদের কি গতি হবে, নরক বর্ণনা, নানাবিধ প্রায়শ্চিত্ত প্রভৃতি এই দুইটি খণ্ডের মধ্যে বর্ণিত আছে। তাই আমরা যদি ভগবানের কথা জানতে চাই যে আমাদের মৃত্যুর পরে আমাদের কি গতি হবে, আমাদের কি করলে আমরা মুক্তি পাব, তাহলে আমাদের অবশ্যই শাস্ত্র পাঠ করা উচিত। হরে কৃষ্ণ।